আসসালামু আলাইকুম। আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ব্লগটি শুরু করেছি সন্ধ্যা থেকে। সন্ধ্যার সময় ভাবছি আজকে সন্ধ্যার নাস্তাটা কি হবে। হঠাৎ মাথায় এলো বাড়ি থেকে এনেছিলাম খেজুরের গুড় ও চালের গুঁড়া। তাহলে আর বসে থেকে লাভ কি, তৈরি করে ফেলি একটু পিঠা। পিঠা তৈরি আসলে আপনাদের সঙ্গে আমি শুধুই শেয়ার করছি, রেসিপিটা শেয়ার করছি না, কারণ আপনারা আমার থেকে অনেক ভালো পিঠা তৈরি করতে পারেন। আমার ঘরের তৈরি খাবারটাই সবাই বেশি পছন্দ করে, বাইরের খাবারটা তেমন পছন্দ করে না। এজন্য আমি যতটুকু পারি ঘর থেকে করার চেষ্টা করি। এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি সেদিন মেলা থেকে কি কিনেছিলাম। মেলা থেকে কিনেছিলাম একটি তালের পাখা, একটি ফুল ও মেয়ে তার জন্য কিনেছিল একটি ব্রেসলেট। তার পুতির ব্রেসলেটটা দেখে খুব ভালো লেগেছে, তাই সে এই ব্রেসলেটটি নিল। এখন যে খাবারটা দেখছেন এটা হলো সকালের খাবার। সকালের নাস্তায় আজকে ছিল রুটি, ডিম ভাজি, ঝুরি আলু ভাজি। ছুটির দিনগুলোতে আমরা তিনজন একই সাথে নাস্তা করি। যেই দিন ছুটি থাকে না ওই দিন আমরা তিনজন তিন টাইমে নাস্তা করি। যে যখন সময় পায় সে তখন নাস্তা করে নেয়। নাস্তা খাওয়া শেষ করে চলে আসলাম ঘরের কাজে। আমার শু ক্যাবিনেটটা অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, তাই ভাবলাম আজ যখন সময় আছে শু ক্যাবিনেটটা পরিষ্কার করে নিই। বাড়ি থেকে এসে জুতোগুলো যে যেভাবে পেরেছে সেভাবেই রাখা হয়েছে। আজকে ভাবছি ঘরের ভিতরে যতটুকুই পারি পরিষ্কার করব। ফার্নিচারগুলোতে অনেক ময়লা পড়েছে। শু ক্যাবিনেটটা পরিষ্কার করার পরে আমি আমার অন্য অন্য ফার্নিচারগুলোও পরিষ্কার করে নিব। বাহিরে প্রচণ্ড গরম পড়েছে। এই গরমে আসলে কোনো কাজ করতেই ভালো লাগে না, তার মধ্যেও যতটুকু পারি করার চেষ্টা করি। আমার গত ব্লগটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি বেশি ভালো লাগে তবে ফ্রেন্ডস এবং ফ্যামিলির ভিতরে শেয়ার করতে পারেন। বাহিরে প্রচুর ধুলাবালি,
একটু বাতাস হলেই ধুলাবালি দরজার নিচ দিয়ে ভিতরে ঢুকে আসে। এজন্য আমি সবসময় একটা বাতিল কাপড় দরজার নিচেই দিয়ে রাখি, যাতে বাইরের ময়লাগুলো ভিতরে না আসতে পারে।
ঘরের যে ফার্নিচারগুলো সরানো যায় সেগুলো সরিয়ে ফার্নিচারের নিচে আমি ঝাড়ু দিয়ে মুছে ফেলি। মাঝে মাঝে এইভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে মুছে না ফেললে যখন ফ্যান চালানো হয় তখন ওই ময়লাগুলোই আবার বের হয়ে আসে। তখন মোছা ঘরগুলোও মনে হয় কখনো ঘর মোছা হয় না, অনেক ধুলাবালু ছড়িয়ে পড়ে।
আজকে দুপুরে রান্নাটা করতে আমার একটু দেরি হয়েছিল, কারণ মুছামুছির কাজ সেরে ঘর পরিষ্কার করে গুছিয়ে তারপরে রান্না করতে গিয়েছিলাম। ওয়ারড্রপের উপরে সব কিছু ছাড়ানো ছিল এলোমেলো, কারণ যখন যে কাজ করেছি সেটাই সেখানে রেখে দিয়েছি, ওটা আর গোছানো হয় নাই। এখন ভাবলাম সবটুকু গুছিয়ে নিই।
এর মাঝে অফ ক্যামেরায় আমি ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। আমার পুরো ব্লগটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওর কোথাও ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ আর নয়, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।